নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি মকর রাশি মকর লগ্ন জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য আমার এই আলোচনা অক্টোবর মাসের আলোচনা। শুক্র আর বুধ এই দুই গ্রহের পজিশন খুব ভালো হতে চলেছে এই অক্টোবর মাসে। ভিডিওটা শুনুন, ডিটেলসে আমি আলোচনা করছি। এই দুই গ্রহ আপনার ভাগ্য, আপনার প্রফেশন, আপনার কেরিয়ারকে পজিটিভ দিকে নিয়ে যাবে। ফিফথ হাউসের অধিপতি এবং টেন্থ হাউসের অধিপতি শুক্রদেব আপনাদের ক্ষেত্রে খুব পজিটিভ হতে চলেছে। অনেক কিছু আপনাদের দিয়ে যাবে। প্রথমেই বলবো হেলথ নিয়ে। হেলথ ভালো থাকবে, ব্যথা বেদনা, জয়েন্টে জয়েন্টে পেন এগুলো কিন্তু থাকবে। হেলথ ভালো থাকলেও এগুলো কিন্তু এই ব্যথা বেদনাগুলো নিয়েই আপনাদের চলতে হবে। তবে ডিপ্রেশনেও ভুগতে হবে, মন চঞ্চল থাকবে, কারণ সাড়ে সাতি আপনাদের এতটাই কষ্ট দিয়েছে এবং এখনও দিচ্ছে, মানসিকভাবে আপনারা বিপর্যস্ত। যা হারিয়েছেন কীভাবে ফিরে পাবো সেই চিন্তা আপনাদের পিছু ছাড়ছে না। ঋণের বোঝা বেড়েছে, আয় কমেছে, ব্যয়ও বেড়েছে। নিজের পরিচিতি মানুষ, রিলেটিভরা আপনাদের থেকে দূরে সরে গেছে। যাকে কাছে টেনেছেন, নিজের মনে করেছেন, সেও চলে গেছে দূরে। অনেক টাকা পয়সা আপনার নষ্ট হয়েছে, লোকে টাকা পয়সা মেরেও দিয়েছে এবং আপনিও ভুল করে অনেক টাকা পয়সা নষ্টও করেছেন। তো অক্টোবর মাসে আর্থিক ক্ষেত্রে, কেরিয়ারের দিক থেকে, ভাগ্যের ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট বেটার হতে চলেছে। বুধ গ্রহ 10 তারিখ পর্যন্ত কেতুর সাথে ভাগ্যের ঘরে থাকবে। ভাগ্য বলতে কি বুঝি? ঈশ্বরের সহায়তা। আপনারা পূজাপাঠ করছেন, ধর্ম নিয়ে আছেন, বাকি সময় কর্ম করছেন, এটা ভাগ্যের ঘরে কেতুর জন্য। ভাগ্যের ঘরের অধিপতি বুধ ভাগ্যের ঘরেই থাকছে, কিন্তু কেতু দেখুন, কেতু ধর্মকে দেখে, ধর্মীয় ব্যাপারকে দেখে। আপনি কোনো শুভ কাজ করবেন, মাঙ্গলিক কাজ করবেন, কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য করবেন, তো এগুলো কিন্তু অক্টোবর মাসে শুভ হতে চলেছে। শুক্র আর বুধ যোগকারক গ্রহ। কেরিয়ারের দিকে এ মাস শুভ। শুক্রদেব পুরো অক্টোবর মাস কেরিয়ারের ঘরে থাকবে, তারপর আয়ভাবে চলে যাবে। আপনি কর্মজীবনে ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন, কর্মজীবনে সুনাম পাবেন। প্রফেশন, আপনার যে প্রফেশন নিয়েই থাকুক না কেন, সেখান থেকে প্রমোশনের সম্ভাবনা থাকছে। নতুন কাজের সুযোগ পাবেন। যারা কাজ হারিয়েছেন কাজ আবার ফিরে পাবেন, কারণ কর্মস্থানের অধিপতি হচ্ছে, কর্মের ঘরের অধিপতি হচ্ছেন শুক্রদেব। তিনি আবার আয়স্থানেও, সেই শুক্রদেব আয়স্থানেও অবস্থান করবে এ মাসে। সরকারি চাকরির কথা আমি বলবো না, কারণ সরকারি চাকরির কথা বলতে গেলে জন্মছকটা ভালোভাবে বিচার করতে হবে। তো আপনারা চেষ্টা করলে অক্টোবর মাসে চাকরিও পেতে পারেন। ব্যবসার জন্য এ মাস যথেষ্ট শুভ। ব্যবসার কারক গ্রহ বুধদেব ভাগ্যস্থানে নিজের ঘরে থাকছে এবং কর্মের ঘরে থাকছে। এই মাসটা আপনাদের ব্যবসার জন্য ভালো থাকছে। এবার দেখুন, মঙ্গল আপনাদের সিক্স হাউসে থাকবে। এই মঙ্গলের গোচরটা খুব একটা শুভ হচ্ছে না অক্টোবর মাসে। মঙ্গল থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এ মাসে ঋণের বোঝা যাতে না বাড়ে সেদিকে চোখ নজর রাখতে হবে আপনাকে। সেই চক্রে যেন, ঋণের চক্রে যাতে না পড়েন সেই চেষ্টাটা আপনাকে দেখতে হবে। হেলথের কারণে পরিবারের অন্য কারোর, পরিবারে অন্য কোনো বয়োজ্যেষ্ঠ মানুষদের হেলথের কারণে হসপিটাল ঘর যেন করতে না হয় সেখানটাও কিন্তু নজর রাখতে হবে। ছোটোখাটো ব্যাপার হলে ডাক্তারের পরামর্শে চলুন, কারণ সেটা ছোটোখাটো ব্যাপারগুলো যদি বড় আকার নেয় সেখানে অনেকগুলো অর্থ ব্যয় হতে পারে। সেই যোগটা থাকছে সিক্স হাউসে মঙ্গল গোচর করার কারণে। চতুর্থভাবের অধিপতি মঙ্গল সিক্স হাউসে থাকার কারণে মায়ের সঙ্গে মতের অমিল হবে। আপনি এই জায়গাটা খেয়াল করবেন। এ মাসে আপনি চেষ্টা করুন বা মন থেকেও যদি চান আপনি ঘর বাড়ি জমি জমা কিছু কেনার চেষ্টা করবেন না। রাহু আপনার থার্ড হাউসে থেকে কমিউনিকেশান স্কিলটাকে বাড়াবে, আপনার বাকপটুতাকে ঠিক করে রাখবে। এ মাসে আপনার পড়াশোনা ক্ষেত্রে ফিফথ হাউসে বৃহস্পতি বসে বিভিন্ন কারণে যাদের পড়াশোনা নষ্ট হয়েছে, ব্যাঘাত ঘটেছে, মানসিকভাবে আপনারা যে কোনো কারণে ধরুন মানসিকভাবে বিপর্যস্ত হয়েছেন, তো এই অক্টোবর মাসে পড়াশোনা আপনাদের যথেষ্ট ভালো হবে। হায়ার স্টাডি বিশেষ করে খুব ভালো হবে। ফোর্থ হাউসের অধিপতি মঙ্গলদেব সিক্স হাউসে বসার কারণে প্রাইমারি লেভেলটা খুব একটা ভালো হবে না। প্রাইমারি লেভেলটা নিয়ে সমস্যা অনেক থেকেই থাকছে। বাবা মা যারা গার্জেন আছেন প্রাইমারি লেভেলটা এত সমস্যা রয়েছে এই মঙ্গলের কারণে আপনার সন্তানদের গাইডে রাখতে হবে। হায়ার স্টাডিটা খুবই ভালো হচ্ছে। ফিফথ হাউসে বৃহস্পতি অবস্থান করছে, সেই সঙ্গে ফিফথ হাউসের অধিপতি শুক্রদেব টেন্থ হাউসে থাকছে। তো হায়ার স্টাডি ভালো হচ্ছে। এখানে আপনাদের ইচ্ছা মতন আপনারা যেটা চাইবেন আপনারা সেই লেভেলে পড়াশোনা আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে ফিফথ হাউস থেকে প্রেমের বিচার হয়। প্রেমের ক্ষেত্রেও শুক্রদেব যথেষ্ট আপনাদের প্রেমের গভীরতাটাকে বাড়াবে এবং সেই সঙ্গে শুক্রদেব 10th হাউসেরও অধিপতি, সে কিনা 11th হাউসেও যাবে। আপনাদের বৃহস্পতি ফিফথ হাউসে গুরু বৃহস্পতি বসে 11th হাউসকে নজর দিচ্ছে, সুতরাং আপনাদের প্রেমের ক্ষেত্রে পজিটিভ থাকছে অক্টোবর মাসটা। এবং সেখানে যেহেতু মকর রাশি মকর লগ্নের মানুষদের নিয়ে আলোচনা, আপনারা খেয়াল রাখবেন যে যতই প্রেমের ক্ষেত্রে আপনাদের গভীরতা আসুক, প্রেম ভালো হোক, তবুও তারই মধ্যে আপনাদের মধ্যে কথা কাটাকাটি, ছোটো ছোটো অভিমান আপনাদের এগুলো চলবে। সেই জায়গাটা আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। সন্তান সুখ আপনারা পাবেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও পজিটিভ, অর্থাৎ যে সমস্ত বোনেরা মা হতে চলেছেন কোনো কোনো সমস্যা আপনাদের থাকছে না। সন্তান নেওয়ার ক্ষেত্রেও সমস্যা আপনাদের কিছু হবে বলে এ মাসে সেরকম কিছু দেখা যাচ্ছে না। দাম্পত্য জীবন এ মাসে ভালো থাকবে, তবে কখনো সখনো খিটখিটে ভাব, অভিমান, মেজাজি কথাবার্তা এগুলো চলবে। কারণ আপনারা জানেন চন্দ্র এক একটা ঘরে অবস্থান করে সোয়া দুদিন করে। তো সেই চন্দ্র যখন বৃহস্পতির ঘরে থাকবে তখন আপনারা হাজব্যান্ড ওয়াইফ ভালো থাকবেন। সেই চন্দ্র আবার যখন সিক্স হাউসে মঙ্গল গোচর করছে সেখানে এসে পড়বে, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে খিটখিটে মেজাজ, অভিমান এগুলো চলবে। এগুলো কিন্তু আজ ভালো কাল খারাপ এইভাবে চলতে থাকবে। তবে ওভারঅল অক্টোবর মাসটা আপনাদের খুব খারাপ কাটবে না, আপনারা ওভারঅল অক্টোবর মাস ভালো কাটবে। আপনাদের যে ফিনান্সিয়াল সমস্যাটা চলছিল, শুক্রদেব তার নিচস্থ ঘর ছেড়ে 18 সেপ্টেম্বর যে যখন নিজের রাশিতে প্রবেশ করেছে তখন থেকে ফিনান্সিয়াল সমস্যাটা কিছুটা হলেও বেটার হতে চলেছে। আপনাদের কাছে যথেষ্ট পয়সা আসবে, কোনো কিছু যে কোনো কিছু সোর্স থেকে অর্থ আসবে। গুরু বৃহস্পতি ফিফথ হাউসে বসে 11th হাউসকে দৃষ্টি দিচ্ছে, আপনার সোশ্যাল নেটওয়ার্ক বাড়াবে, সেই সঙ্গে বড় বড় মানুষদের সাথে ওঠাপড়া বাড়াবে। এরাই কোনো না কোনোভাবে আপনার উপকারে আসবে, এটা কিন্তু অক্টোবর মাসে আপনারা দেখে নেবেন। 3 অক্টোবর শনি রাহুর নক্ষত্রে আসবে, শতভিষা নক্ষত্রে। এই সময় মকরের মানুষেরা লক্ষ্য করবেন আপনাদের মধ্যে একটা অলস্য ভাব, খিটখিটে মেজাজ থাকবে। এই সময় আপনাদের মধ্যে ভ্রম তৈরি হবে, মতিভ্রম তৈরি হবে, মন চঞ্চল থাকবে। পরিশ্রম করবেন কিন্তু পরিশ্রমের সঠিক মূল্য পাবেন না। অর্থ আসবে, কোনো না কোনোভাবে অর্থ বেরিয়ে যাবে, এটা খেয়াল করবেন। যাদের শনির সঙ্গে রাহু বসে আছে, শনি রাহুর জুতি তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে এই ডিস্টার্বগুলো দেখা যাবে। বন্ধুরা, এবার আপনারা কি করবেন? আপনারা মকরের মানুষ, মকরের যার যা মানুষ কষ্ট আছে, যার যা ইচ্ছা আছে, আপনারা শনিদেবকে যেমন বাতি দিচ্ছেন, প্রদীপ দেখাচ্ছেন, আমি কাউকে বারণ করব না, দেখান, কিন্তু আপনারা এটা জানেন শনিদেবের মন পাওয়া খুব কঠিন, অত সহজে শনিদেবের মন পাওয়া যায় না। কোনো এক ছোটো গল্প আছে, সে গল্প এই ভিডিওতে আমি বলছি না। তো কোনো এক সময় শনিদেব হনুমানজিকে বলেছিলেন, আমার যারা ভক্ত আছে তারা তোমাকে ডাকলেও তারা সমান ভালো ফলই পাবে তারা। তো বন্ধুরা, আপনারা হনুমানজিকে ডাকুন, হনুমান চালিসা পাঠ করুন, আর হনুমানজি যে খাবারগুলো খেতে ভালোবাসে, যেমন পান খেতে ভালোবাসে, ছোলা গুড় খেতে ভালোবাসে, নারকেল খেতে ভালোবাসে, কিছু না কিছু লাড্ডুর সঙ্গে একটা দিন দিয়ে আপনারা মন্দিরে যান, গিয়ে আপনার মনস্কামনা হনুমানজিকে বলুন। দেখুন, চেষ্টা করুন মঙ্গলবার দিন নিরামিষ খাবার চেষ্টা করুন, আপনারা করুন, দেখুন হনুমানজি কিছু না কিছুভাবে আপনাদের সহায়তা করবে। এটা আপনারা করুন, কিছুদিন করুন, যতগুলো মঙ্গলবার পারবেন করুন, কিন্তু নিরামিষ আপনাদের খেতেই হবে। আমি এখানে আরেকটা কথাও আমি বলতে পারি, কিন্তু বাঙালি মানুষ খুব একটা নিরামিষ ভোজী নয়, এরা বাঙালি মানুষ নিরামিষ খেতে পারে না। আরেকটা কথা হচ্ছে, যদি গলায় রূপোর চেনের সঙ্গে যদি একটা রূপোর ছোটো গদা দিতে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে কী যে ভালো হবে আপনারা জানেন না, কিন্তু সেটা করতে গেলে আপনাদের নিরামিষ খেতেই হবে। যদি না নিরামিষ খেতে পারেন তাহলে এই জিনিসটা আপনারা করবেন না, এই গদা চেনের সঙ্গে রাখবেন না। আর যদি নিরামিষ খেতে পারেন তবেই রাখবেন। আপনারা অনেক উপকার পাবেন হনুমানজির থেকে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই এখানে আমি শেষ করছি। ভিডিওটা শুনুন প্লিজ, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।